এই মুহূর্তে লাইভটি যারা দেখতেছেন, বাংলাদেশ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে কিছু লোকজন তারা মিছিল করতেছে, কিসের জন্য আমি বুঝলাম না, যার জন্য লাইভে আসলাম। এখানে এসেছি নামাজ পড়ার জন্য, আর এসে দেখতেছি তারা স্লোগান দিচ্ছে, কেন দিচ্ছে জানি না। আপনাদের মতামত অবশ্যই আশা করব। বাইতুল মোকাররম জাতীয় মসজিদে চলে আসলাম। আপনাদেরকে দেখাচ্ছি বাইতুল মোকাররম মসজিদে কি পরিমাণ লোকজন এসেছে, যেটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আজকে শহর রাতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আর বাইতুল মোকাররম মসজিদের বাইরের অংশটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
आमच्या गेले ते।
আগে জায়গা, আগে জায়গা, আগে জায়গা। আমার লোক কই? এই ইমন ভাই, ইমন ভাই।
দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লোকজন। কি পরিমাণ লোকজন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই বাইতুল মোকাররম মসজিদে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। বাইতুল মোকাররম মসজিদে জাতীয় ঈদগাহ, জাতীয় মসজিদ যেটা বাইতুল মোকাররম, সেখানে আছি আমরা। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভ কি পরিমাণ লোকজন দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন প্রকার ধর্মপ্রাণ মুসলমানরা এই রাত্র জেগে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য এখানে জড়ো হয়েছে, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে থাকুন কি পরিমাণ লোকজন।
চোখ আরে ভিতর।
তো বন্ধুরা, নামাজ পড়তে এসেছি বাইতুল মোকাররম মসজিদের এখানে। তো এখানে অনেকক্ষণ চেষ্টা করার পরে প্রায় 1.5 ঘন্টা পরে এখানে উপস্থিত হতে পেরেছি। এত লোকজন ছিল এখানে, দেখতেই পাচ্ছেন। ধর্মপ্রাণ মুসলমান যারা, এই যে আমার পিছে দেখতেছেন, সবাই নামাজ পড়ার জন্য বাইতুল মোকাররমে কি পরিমাণ ভিড় করতেছে দেখতেই পাচ্ছেন। আমি প্রায় 2 ঘন্টা ঢাকা শহরের চারদিক চারদিক জ্যামে পরিপূর্ণ, চারদিক রোডঘাট পরিপূর্ণ হয়ে গিয়েছে। তো জ্যাম আর জ্যাম, সারা ঢাকা শহর বন্ধ। রাত্রেবেলা গাড়ি ঘোড়া যে যার মতো চলতেছে।
দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়, উজু বানানোর যে একটা সিরিয়াল পড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। উজু বানানোর মতো সিরিয়াল পাচ্ছি না আমরা। এই বাইতুল মোকাররম মসজিদের যে উজুখানা দেখতেই পাচ্ছেন, কানায় কানায় পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ আল্লাহর ঘর। সারা রাত ইবাদত বন্দিগি করার জন্য সবাই এখানে উপস্থিত হয়েছে বন্ধুরা। তো উজু করবো যে সেই জায়গাটুকু এখানে নেই, এমন একটা অবস্থা আছি। মানুষ, অনেক লোকজন এখানে, অনেক লোকজন দেখতে পাচ্ছেন। আমার চারদিকে লোকজনের অভাব নেই। প্রায় 2 ঘন্টা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানাবেন। আমি এই মুহূর্তে আছি বাইতুল মোকাররম মসজিদের উজুখানা যেটা আন্ডারগ্রাউন্ডে, সেখানে আছি। তো উজুখানার যে সিরিয়াল, বিশাল বিশাল সিরিয়াল দেখতেই পাচ্ছেন আমার পিছনে। যদি আমি দেখাই, ওই যে দেখতেছেন পিছনে অনেক বড় সিরিয়াল। ধর্মপ্রাণ মুসলমান যারা সবাই এখানে নামাজ পড়ার জন্য উপস্থিত হয়েছে। তো এখানে যে কি পরিমাণ লোক, উজু বানানোর জায়গাটাও নেই বন্ধুরা। আশা করি ভালো আছেন সবাই, নামাজ পড়ে সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি প্রায় 2 ঘন্টা সিরিয়ালে থেকে তারপরে এখানে আসছি, অনেক কষ্ট হয়ে গিয়েছে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এখানে নামাজ পড়ার জন্য অনেকে অনেক দূর দূরান্ত থেকে চলে আসে প্রতি শবরাতে, আপনারা জানেন। তো আমি চিন্তা করলাম আপনাদেরকে একটু ভিডিওতে দেখাই, সরাসরি দেখাই, যেহেতু দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লোকজন। বন্ধুরা দেখেন, এখানে এই লোক জায়নামাজ বিক্রি করতেছে। লোক আসতেই আছে, আসতেই আছে, মানে এখন 2টা 13 বাজে, তো তারপরও যে পরিমাণ লোকের ভিড় এখানে দেখতেই পাচ্ছেন। নামাজ পড়ার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ে চলে আসছে ধর্মপ্রাণ মুসলমান যারা।
তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো রয়েছে। তো বাইতুল মোকাররমে আসলাম নামাজ পড়ার জন্য। সবাই দোয়া করবেন। এখানের পরিস্থিতিটা দেখালাম একটা লাইভের মাধ্যমে আপনাদেরকে। তো সবাই পাশে থাকবেন। লাইভটি সবাই একটু শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। কখন আসলেন? তো এখানে বন্ধুরা যে পরিমাণ লোকজন, অনেক কোটি কোটি মুসলমান এখানে চলে আসছে নামাজ পড়ার জন্য। শবে বরাতের আজকে জানেন যে শবে বরাতের রজনী চলতেছে। তো এই রজনীতে সবাই চলে এসেছে নামাজ পড়ার জন্য। আসলে।